প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন শেখ হাসিনা। স্থানীয় সময় দুপুরে দিল্লীর হায়দ্রাবাদ হাউসে প্রতিনিধি পর্যায়ের এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে Bangladesh এর পক্ষে নেতৃত্ব দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর ভারতের পক্ষে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈঠকে বিস্তারিত আলোচনা হয় দুই প্রতিবেশীর বিদ্যমান সহযোগিতা আরও জোরদারের বিষয়ে। দ্বিপাক্ষিক বৈঠকে দুই প্রধানমন্ত্রী আশাবাদ ব্যক্ত করেন সম্পর্ক আরও গভীর করার। ফলপ্রসূ এই বৈঠকে উভয় নেতা কথা বলেন রাজনীতি, নিরাপত্তা, বাণিজ্য, যোগাযোগ, অভিন্ন নদীর পানি বন্টন, জ্বালানি এবং আঞ্চলিক ও বহুপাক্ষিক সহযোগিতা সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে। এর আগে নরেন্দ্র মোদীর সঙ্গে একান্ত বৈঠক করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে উভয় দেশের মধ্যে বিদ্যমান দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করতে ঢাকা ও নয়াদিল্লির মধ্যে বেশ কিছু সমঝোতা স্মারক স্বাক্ষর করা হয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা সমঝোতা স্মারক স্বাক্ষর অনুষ্ঠান প্রত্যক্ষ করেন।